বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, আসল সপ্তাহে একদিন এসে থাকি আমরা গারোর বাজার। আজকে সেই বাজারে এসেছি, দেখাবো আমরা, দেখি কি কি ধরনের পণ্যগুলো আসছে, কীরকম দামে বিক্রি হচ্ছে, কীরকম ফল বা সবজি, এ পেঁপে। আসলে এই বাজারে অনেক ধরনের ফল বিক্রি করা যায়। আমি জানি যে আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে সবচাইতে বড় পাইকারি বাজার এই গারোর বাজার, যেখানে পাওয়া যায় কলা, কলা, কাঁঠাল, আনারস, তাল, অন্যান্য ফল সবজি সহ। যাই হোক, আমি দেখাবো যে আজকে কীরকম দাম হচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আছেন কেমন? কেমন আছেন? হ্যাঁ, এটা কি এটা কি আমরা বিক্রি হয়েছে? কিরকম দাম বলতেছে আজকে? আটশো। আর জাম্বুরা কত করে বিক্রি করছেন? এটা পনেরো টাকা। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি, দেখি যে সামনের দিকে চলে যাব ধীরে ধীরে, যে কি ধরনের অনেক আমরাই আসছি বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে বাজার কেমন? কিরকম? আটশো নয়শো সর্বোচ্চ। আজকে কি আমরা ছোট নাকি? সবটাই আছে। আর কি আনছিলেন? শুধু আমরা আনছিলেন। এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে, দেখি যে আরো অনেক রয়েছে ইনশাল্লাহ, অনেক আমরা জাম্বুরা। আসসালামু আলাইকুম, কি আনছেন ভাই? জাম্বুরা। এটা কি থাই নাকি দেশি? দেশি। কত করে বলতেছে? পনেরো বিশ এরকম নাকি? এটা কি লাল হবে ভিতরে? ভিতরে লাল হবে হয়তো। যাই হোক, ধন্যবাদ। এ আমরা কি কিনছেন?
না, আমরা বেচছি।
বিক্রি করছেন? কিরকম দাম আছে?
দাম এক হাজার আটশো।
এক হাজার আটশো আজকে। আজকে তো তাহলে মোটামুটি বাজার ভালো ছিল না?
হ্যাঁ, মোটামুটি আজকের বাজার।
হ্যাঁ হ্যাঁ, আজকে মোটামুটি ছিল ভালো। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা, দেখি এইদিকেও আছে অনেক, দেখেন অনেক তাল আছে। আমরা ধীরে ধীরে সবজি বাজারে চলে যাচ্ছি, দেখি।
একদমই সবজির বাজারে এসে গেছি আমরা। এই লাউ কি দাম বলছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছে? কে আনছে? দাম বলে নাই এখনো?
দাম বলছে
কিরকম দাম হইতেছে ভাই?
চল্লিশ টাকা দাম হয়েছে।
চল্লিশ টাকা। তাহলে তো দেখা যায় লাউয়ের ভালো দাম আছে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এইদিকে দেখি অনেক সবজি আসছে বাজারে। সবজির পরে আমরা চলে যাব পেঁপের বাজারে চলে যাব আমরা ইনশাল্লাহ। অনেক সবজি আসছে আজকে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন আজকে?
বাগুন আনছে আছে আবার হস্তা
কিরকম আজকে বাজার? কি বললেন?
হ্যাঁ, পঁচিশশো টাকার মধ্যে বাগুন আজকে হস্তা একবারে।
এই আজকে এত কম বাজার, কারণটা কি? না না, এতদিন তো ভালোই ছিল বাজার, হ্যাঁ এতদিন ভালোই ছিল, আজকে দেখা যাচ্ছে যে অনেকটাই কম। হ্যাঁ অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এইদিকে দেখি অসংখ্য বেগুন আসছে বাজারে, বেগুন, চিচিঙ্গা, অনেক সবজি আছে দেখা যাচ্ছে। যে আমরা দেখি আরো কি কি ধরনের সবজিগুলো আসছে। আসলে অনেক যানজট দেখা অনেকটাই কষ্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন? বেগুন। বাজার কেমন আজকে? বাজার কেমন? আটশো থেকে নিয়ে ষোলোশো টাকা সর্বোচ্চ। তো বেগুনের দামও কমছে নাকি? বেগুনের দামও কমে গেছে অনেকটাই দেখা যাচ্ছে। আজকে আসছে তো অনেক বেগুন আসছে দেখা যাচ্ছে বাজারে। যেহেতু ধন্যবাদ। দেখি আমরা এইদিকে কি কি আসছে আরো। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
কি আনছেন?
এই কটা তিন করে কয় দেবে
খালি চিচিঙ্গাই? দাম কেমন?
ওই যে কুমোর।
হ্যাঁ, চিচিঙ্গা দাম কেমন আজকে?
আজকে একটু কমই, গত আড়াইশো অন্য অন্য আড়াইশো আজকে একটু কম।
গত আটে বিক্রি করছিলেন কিরকম দাম,
গত আড়ে ভেবেছিলাম তেরোশো, আজকে দাম করে নয়শো।
আর আজকে নয়শো। আর এই যে এই চাল কুমড়া এটি
ওই চাল কুমড়া গত আড়ে দিলাম পঁয়ত্রিশ টাকা পিস, আজকে দাম করে পঁচিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে তাহলে অনেকটাই দাম কম, আজকে অনেকটাই দাম কম। যাই হোক, ধন্যবাদ। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন?
কচু
কোন কতগুলো আনছেন?
কচু আনছি দশ দাম পাঁচ।
এটাও আনছেন?
হ্যাঁ,
এটা কি কচু বলে? এটা
ওইটা বারোশো টাকা করে।
বারোশো টাকা। এটা কি কচু? এটা
এটা পজনাল কচু কয়,
পদ্মালি কচু। আর এটা কি পঞ্চমুখী?
ওইটা পঞ্চমুখী,
কিরকম বলতেছে, দাম বলতেছে কেমন?
এটা দাম হচ্ছে ষোলোশো টাকা করে।
ষোলোশো। আর পদ্মাইল যেটা
এটা দাম করে বারোশো।
বারোশো। দাম কি এখন কম নাকি?
দাম এখন বাজার কমে
কম। এ কদিন আগেও তো দুই হাজার আঠারোশো টাকা ছিল।
ওইটা আঠারোশো করে করছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে আপনাদের এই বাজারে কিরকম কচু আসে?
পালাই মোটামুটি অন কেমনে পাচ্ছি আসবে এই কদিন পরে ট্রেনে দুই তিনশো মতো কচু।
কিরকম এক দুই তিনশো মন আসে? এখন কিরকম আসে?
ও আমার মনে করেন যে ভালোই আছে, পরে একশো নিচে কচু বাজার উঠে
তারপরেও আসে একশো মনের মতন আসে। এখন তো বাড়তি হয় নাই কচু, তাই না?
কচু পাচ্ছি না।
এখনো বাড়তি হয় নাই, তারপরে হয়তো বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? শুধু কচু? পঞ্চমুখী। দাম কেমন আজকে? ষোলোশো সর্বোচ্চ, সর্বোচ্চ ষোলোশো টাকা। দাম কি কমে গেছে নাকি? অনেকটাই কমে গেছে। এ দেখতেই পাচ্ছেন, আমরা দেখাচ্ছি যে আরো আরো কমবে, আরো কমবে হয়তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখছি অনেক কচু আসছে আজকে, এইদিকে অনেক কচু দেখা যাচ্ছে যে আমরা।
কাঁচা কাঁচা বলতে বেশি আমার ভাই হলো না তোমার। না, ওটা তো জানি আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
কত করে?
আমি তো আঠারোই করতেছি।
আঠারোশো। আঠারোশো টাকা। আজকে কি বাজার এমনই ছিল নাকি?
না, উপরে আছে দুই হাজার টাকা।
দুই হাজারও বিক্রি হয়েছে। আপনারা কিনছেন তো দুই হাজার নাকি?
না, আমরা বেচছি।
বিক্রি করছেন দুই হাজার টাকা মন। এটা বিক্রি হয়েছে আঠারোশো টাকা। আমি দেখাচ্ছি যে দেখি আরো অনেক পেঁপে আসছে। আসসালামু আলাইকুম, এটা কি ভাই পুরান বাগানের পেঁপে?
হ্যাঁ, এটা পুরান বাগানের।
দাম কেমন বলতেছে পুরানটা?
পুরান এক হাজার বলতেছে।
এক হাজার টাকা। তো পুরানটা তো একদম একদম খারাপ না, তো অনেকটাই ভালো আছে। হ্যাঁ,
হ্যাঁ, ভালোই আছে।
মাত্র এক হাজার টাকা। নতুনটা তো দেখা যায় যে আঠারোশো, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আঠারোশো, দুই হাজার।
এখন তাতে আপনাদের বাজারে কিরকম পেঁপে আসে বর্তমানে?
পেঁপে আছে এমনি বাজারে তো তেমন ওটা না, বাগান আছে প্রচন্ড।
বাগান থেকেও বিক্রি হয়ে যায় নাকি?
হ্যাঁ, বাগান বিক্রি হচ্ছে তো আঠাশ টাকা, তিরিশ টাকা কেজি, বত্রিশ টাকা কেজি, পঁয়ত্রিশ টাকা কেজি, বড় বড় বাগান বেচা বেচা কিনি।
বিক্রি হয়ে গেছে একশো তিরিশ পঁয়ত্রিশ নাকি?
না না, ত্রিশ টাকা কেজি, পঁয়ত্রিশ টাকা কেজি এরকম বেচা হয়েছে বাগান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম।
বাগানের রেটটা একটু কম, বাঙ্গানে কাম ব্যাপারী তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাতে আপনাদের বাজারে কিরকম পেঁপে আসে, কত মন পেঁপে আসে?
মানে বাজারে পেঁপে কমাটে, কিন্তু এলাকায় পাইকি আছে প্রচন্ড।
এলাকায় বেশি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি সাড়ে তিন হাজার বলছি গাছ, সাড়ে তিন হাজার গাছ বলছি আমি।
আপনি কি বাগান থেকে বিক্রি করছেন? বিক্রি হয়ে গেছে? বিক্রি কিরকম দাম বিক্রি করছেন?
তিরিশ টাকা কেজি, না উনত্রিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি, উনত্রিশ টাকা। যাই হোক,
ওই তো তিরিশ, আঠাশ, বত্রিশ, পঁয়ত্রিশ এরকম বেচা কিনি।
হ্যাঁ এরকমই নাকি? এরকম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এ পেঁপেগুলা কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? পেঁপে বাজারে কতগুলা গাছ লাগাইছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, পেঁপে কতগুলা গাছ করছেন? আপনার তো অনেক গাছ থাকার কথা, পঁচিশশোর মতন। বাগান থেকে বিক্রি করছেন? বিক্রি করবেন না বাগান থেকে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কেমন বলতেছে? দুই হাজার টাকা। ভালো জিনিসের ভালো দাম সবসময় আছে আসলে। আঠারোশো ছিল, দুই হাজারও ছিল। যাই হোক, আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আর একটু সামনে চলে যাব, দেখি। পেঁপে কিন্তু বাগান থেকেই বিক্রি হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা?
এটা কি পুরান বাগানের?
পুরান বাগানে
নতুন বাগান এবছর করেন নাই?
করছি পাঁচ হাজার।
কতটুকু? পাঁচ হাজারের মতন বিক্রি করছেন বাগান থেকে?
না, আমি ভেঙে বেচবো
বাঙ্গিয়ে বিক্রি করবেন, বাগান থেকে বিক্রি করবেন না?
না, ঘরে বেচবো, নিজের ঘরে আছে, ঘরে বেচবো।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পুরান বাগানটা কিরকম দাম বলতেছে?
এটা মোটামুটি বারোশো তেরোশো এরকম বেচতেছে।
বারো তেরোশো। আচ্ছা, নতুন কি এখনো লাগে নাই নাকি আপনার? নতুন কি এখনো আপনার লাগে নাই?
না, আর কয়েকদিন দিনে পনেরো দিন
তারপরে লাগতে পারে হয়তো, তাই না?
তারপরে লাগবো।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আজকে বাজারে পেঁপে অনেকটাই কম দেখা যাচ্ছে, বিক্রিও হয়ে যাচ্ছে আসার সাথে সাথেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর? পেঁপে কিনতেছেন? বাজার কেমন আজকে?
ষোলোশো, আঠারোশো, দুই হাজার।
দুই হাজারও আছে। এটা কি নতুন বাগানের না পুরান বাগানের? নতুন বাগান না? নতুন বাগানের ফল। যাই হোক, আজকে দেখা যাচ্ছে বাজারে পেঁপে অনেকটাই কম আসছে, হয়তো অন্য অন্য দিন আরো বেশি আসতে পারে। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করব না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন? লেবু?
লেবু এটা কলম্বো,
কি লেবু এটা? কলম্বো। সবটি কলম্বো, ছিটলেস নাই?
হ্যাঁ এটা কলম্বো, শিখলে সেই জায়গায় নাই।
নাই। এই কলম্বো কিরকম দাম বলতেছে আজকে?
এটা দাম বলতেছে একদম কম, পাঁচশো ছয়শো টাকা বস্তা।
পাঁচশো ছয়শো। কদিন আগেও তো সাতাশশো ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কলম্বোর দাম কি এখন কম নাকি?
এই দুই আজকে বাজার কম দেখা যাচ্ছে।
আজকের বাজারে কম। এর কয় কেজি করে হবে এটা?
এটা কমসে কম সত্তর থেকে আশি কেজি।
সত্তর থেকে আশি কেজি হবে। দাম বলতেছে পাঁচশো থেকে ছয়শো। দাম অনেকটাই কম দেখা যাচ্ছে, অনেকটাই কম। দেখি আমরা আরো, যাই হোক ধন্যবাদ। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? এটা কি লেবু?
কলম্বো।
কলম্বো। সব কলম্বো। দাম কেমন আজকে?
একটু একটু মনে হয় ভালো আছে,
হ্যাঁ,
আগে চাইতে একটু ভালো আছে কি?
আগের চাইতে আগে কিরকম বিক্রি করতেন, আজকে কিরকম?
আগে মনে করেন যে চারশো পাঁচশো,
চারশো পাঁচশো। হ্যাঁ, আজকে
আজকে মনে করেন যে একটু ছয়শো সাতশো আটশো নশো এইরকম হচ্ছে।
ছয়শো সাতশো নয়শো বলে, নয়শো বলতে দাম তো তাহলে অনেকটাই ভালো।
ও দুইটা করেছিল পনেরোশো।
না, বড়টার দাম বেশি কয় আর ছোটটার দাম কম।
হ্যাঁ অবশ্যই ছোটোগুলো তো অনেক দাম কম থাকবেই। যাই হোক ধন্যবাদ। দেখি আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
কি লেবু আনছেন আজকে? সব ছিটলেস।
সিকলেস লেবু
দাম কেমন বলতেছে?
মোটামুটি
কিরকম?
তিনশো চারশো টাকা বস্তা,
বস্তায় বস্তা মধ্যে কতগুলা করে হবে?
পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ কেজি এরকমই হবে নাকি? এরকমই হবে। যাই হোক ধন্যবাদ। দেখি আমরা।